আসসালামু আলাইকুম। যারা জিরাটের সুখসাগর অরিজিনাল সুখসাগর বীজ নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের দাদার বাসায় আজকে শেষবার শুকানো হচ্ছে, হয়ে এখন ঠান্ডা করতে দেওয়া হয়েছে। এটা প্যাকেট হবে এখন বাংলাদেশে যাওয়ার জন্য। দাদা কাজ করছে। আর দাদা তো মোটামুটি বাংলাদেশে সুখসাগর পেঁয়াজ বীজের ভাইরাল হয়ে গেল। দাদার বয়স পঁয়ষট্টি বছর, দাদার কাজের স্পিড আছে অনেক ভালো। এই বীজ ছাদের থেকে নামানো হচ্ছে, একেবারে পিওর যে বীজ, এটা মহারাষ্ট্রের না, এটা কোথাকার না, এটা জিরাটের সুখসাগর পেঁয়াজ বীজ, এটাই পাবেন আমাদের কাছে। অবশ্যই যাদের লাগবে যোগাযোগ করবেন, আপনার ফসল অনেক ভালো হবে এই বীজ দিয়ে পেঁয়াজ চাষ করলে।